ذلك جزاء أعداء الله النار، لهم فيها دار الخلد، جزاء بما كانوا بآياتنا يجحدون. آمنت بالله، صدق الله العلي العظيم. জামিয়া ইসলামিয়া নিসারিয়া শামসুল উলুম বাগদা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের প্রথম দিবসের চলতি অধিবেশনের মুহতারাম সভাপতি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনের মজলিসে আমাকে আপনাকে আসা বসা, কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। আমার ভাই, আমার বন্ধু হযরতুল আল্লামা মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, তিনি কোরআন শিক্ষা, কোরআনের গুরুত্ব, কোরআনের হেফাজত, কোরআনের বাহক, তাদের সাথে খারাপ আচরণের পরিণাম, এসব বিষয়ে কথা বলছেন। আমি অনেকক্ষণ থেকে শুনছিলাম সেই তার বাবার গল্প থেকে। আমরা খুব কাছ থেকে জানি, চিনি, খুব বুজুর্গ মানুষ ছিলেন, কোরআনের আশিক ছিলেন। তো তারই সন্তান আমার ভাই, তিনিও কোরআনের আশেক। ছোটবেলায় বাবা চেষ্টা করেছেন, হয়নি, এটা আল্লাহ তাআলার ইচ্ছা, বাকি কোরআনের আশেক। তিনি যেখানে আলোচনা রেখে গেছেন, আমি ওইটাই কথাটা আগাইতে চাই কিছু, যে ওদের টার্গেট কি, যারা এই ওলামা থেকে সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করতে চায়, এটা আসলে বিষয়টা কি? আমি একটু অনেক পেছন থেকে আসতে চাই, যদি আপনাদের মনোযোগ থাকে তা আমি এই বিষয়ে একটু কথা আগাইতে চাই। আসেনি মনোযোগ আপনাদের?
অনেক সময় দেখা যায় কি ঘুমায় টুমায় যান নাই তো না? অনেক সময় দেখা যায় মানুষ সজাগ থাকে কিন্তু মনোযোগ ঘুমায় যায়। কি কে ঘুমায়? মনোযোগ ঘুমায়। দেখবেন আপনারা, দেখবেন মনোযোগ যে ঘুমায়, দেখবেন তো দেখেন। আচ্ছা আপনারা শুনেন, কে কে ঘুমাইছেন একটু হাত উঠায় দেখান তো। আল্লাহু আকবার। মনোযোগ ঘুমাইছে, মনোযোগ ঘুমাইছে। আপনারা তো ঘুমান নাই, ঠিকই আছে, হাত উঠায় দেখাইছে, মনোযোগ ঘুমায় নাই। হ্যাঁ, মনোযোগ ঘুমায়, একটু মনোযোগ লাগবে ইনশাআল্লাহ। আলোচনা যে করবো, আলোচনা একটা ধরন বুঝে নেন তো বুঝতে সহজ হবে। দেখবেন শুরুতে আমি এলোমেলো কথা বলতেছি, একবার ওখানে যাই, একবার গোপালগঞ্জ, একবার ফরিদপুর, একবার খুলনা, কত জায়গায় দৌড়ে গেছি। এটা কি? এটা এলোমেলো কথা। এলোমেলো কথা তো বলার চেষ্টা করি না, আমি চেষ্টা করি, আমার একটা টার্গেট থাকে, এক লাইনে আগে থাকি। তো এখানে কি আজকে কি হবে, এটা একটা উদাহরণ শুনুন, তাহলে কথাটা শুরু করতে আমার সহজ হবে, আপনাদের বুঝতে সহজ হবে। বাড়িতে আসছে মেহমান, তো মেজবান হোস্ট বাড়িওয়ালা বাজারে যাবে, তো মেহমান বলে ভাই তোমাদের বাজারটা আমি একটু দেখতে চাই, তো চলো। তো বাজারে যাওয়া মেজবান বাড়িওয়ালা একবার যায় গোশতের দোকানে, একবার যায় মাছের দোকানে, একবার সবজি, একবার ডাল চাল, স্বাভাবিক এক এক দোকানে এক এক জিনিস। তো মেহমান বলে কি ভাই বাজার করবা ভালো কথা, এত দোকানে ঘুরো কেন? তো বাড়িওয়ালা কয়, মিয়া তুমি বাজার দেখতে আইছো, তুমি আমার পিছনে পিছনে চলো, আমি কই কই যাই এটা তোমার বিষয় না, তুমি দেখবা দস্তরখানে খানা ঠিক আছে কিনা। ঠিক আছে কথা। আমিও লম্বা সময় আপনি করে নিয়ে খালি বাজারে ঘুরবো, কিন্তু ওই বাজারের কাহিনী দেখে মনে করেন না বাড়ি কই কই যাইতেছে, আমি কই কই যাই এটা আপনার বিষয় না, আপনি দেখবেন জায়গা মতো সব ঠিক আছে কিনা। ঠিক আছে, আমি পরে না জোড়া লাগাবো একটা একটা করে, এক টেবিলে সব খানা জমা করবো। চলে। আমি যে আয়াত তিনটা বলেছি, সূরা হামিম as-সাজদাহ 26, 27, 28 নম্বর আয়াত, তিন আয়াতের উপর আলোচনা আমার মাকসাদ না, যেহেতু একই প্রাসঙ্গিক আয়াতগুলো সেজন্য একবারে তেলাওয়াত করে ফেলছি। প্রথম আয়াত যেটা, এটা কাফেরদের একটা বক্তব্য আল্লাহ শোনাচ্ছেন, আর শেষ দুই আয়াত ওই বক্তব্যের জবাব আল্লাহ দিয়েছেন। কাফেরদের বক্তব্যটা কি? তো আল্লাহ বলতেছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
যারা কাফির তারা বলে এই কোরআন শুনবা না। ওয়ালগাউ ফীহ, যেখানে কোরআনের চর্চা হবে, আলোচনা হবে, যাই হোক, সেখানে যায় হট্টগোল তৈরি করবা, কারণ তোমাদের জয়ী হওয়ার রাস্তা এটাই। কোরআন ওয়ালা হইতে দিও না মানুষকে। লাআল্লাকুম তাগলিবুন, তোমাদের জয়ের সব রহস্য এই জায়গায়। মানুষকে কোরআন থেকে বাধা দিবা, তাইলে জয়ী হবা, আর কোরআন চর্চা করতে দিবা, পরাজিত হবা। এই হচ্ছে আয়াতের তর্জমা বা ভাব। ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর কুরতুবীর মধ্যে রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার একটা বর্ণনা এনেছেন যে এই আয়াতগুলো আল্লাহ মক্কার কাফেরদের ব্যাপারে নাযিল করেছে। কাদের ব্যাপারে? মক্কার কাফের, কাফের না বলেন কাদের ব্যাপারে? নবী আলাইহিস সালামের আগমনের আগেও কি মক্কায় কাফের ছিল না ছিল না? তাদের ব্যাপারে না। কোরআন যখন নাযিল হয়েছে, শুরু হয়েছে, এরপরে যারা কুফরি করছে, মানে আবু জাহেলদের সম্পর্কে নাযিল হয়েছে। বলেন এবার ঠিক করে, কাদের সম্পর্কে? বলেন কাদের সম্পর্কে? আবু জাহেলদের সম্পর্কে। মূলত বক্তব্যটা কাফেরদের না, মূলত বক্তব্যটা হচ্ছে ইবলিসের। কার? ইবলিস যুগে যুগে মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য নানান পদ্ধতিতে সে মানুষকে বিভ্রান্ত করেছে। ওই যুগের কাফেরদের জন্য ছিল এটা একটা পদ্ধতি। কেন ইবলিসের বক্তব্য এটা? কারণ ইবলিসের চূড়ান্ত টার্গেটই এটা, বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা। এটা ইবলিস নিজে আল্লাহকে চ্যালেঞ্জ করে বলেছে। আল্লাহ যখন তাড়াইয়া দিছে, তো ইবলিস আসার সময় হুমকি দিছে। সূরা আরাফে আসছে, আরো নানান জায়গায় আসছে। 16 নম্বর আয়াত সূরা আরাফের। ইবলিস কি বলে?
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم।
আল্লাহ যাদের কারণে আমারে তাড়াইছেন, এই ইবলিসের তো আজকে না।